বন্ধুরা, আপনারা অনেক মানুষ এখনো পর্যন্ত জানেন না, যদি আপনারা ফোনটিকে আপডেট করেন তাহলে আপনার কিছু করণীয় থাকে। আপনি যখনই সেটি করবেন না, আপনার ফোনের ব্যাটারির চার্জ অনেক দ্রুতভাবে শেষ হতে শুরু করবে এবং সেটি আস্তে আস্তে বাড়তে থাকবে। সেজন্য অবশ্যই আপনাকে আপনার ফোনটি আপডেট করে দেওয়ার পর ফোনের মধ্যে কয়েকটি সেটিংকে চেঞ্জ করে দিতে হবে।
আমাদের ফোনের মধ্যে বিভিন্ন রকমের এমন ফাইলস থাকে যেগুলি আমাদের ফোনের সব অ্যাক্টিভিটিকে স্টোর করে রাখে। যখনই আপনি ফোনটাকে আপডেট করেন, আপনার ফোনের মধ্যে নতুন সিস্টেম এবং নতুন ফাইলস আপলোড হয়। আপনি যখনই আপনার ফোনকে আপডেট করবেন, আপনার প্রথম কাজ হবে আপনার ফোনের সার্ভিস ফাইলগুলাকে, আগের পুরাতন ফাইলগুলাকে ডিলিট করে দেওয়া। আপনি আপনার ফোনের প্লে স্টোরটাকে অন করুন। প্লে স্টোরের কর্নারে যে লোগো থাকবে লোগোতে ক্লিক করবেন। এখানে নিচের দিকে গেলে আপনি হেল্প অ্যান্ড ফিডব্যাক নামে একটি অপশন পাবেন, এর উপরে একবার ট্যাপ করবেন এবং আপনার ফোনের মধ্যে আপনি এরকম নিচের দিকে চলে যাবেন, চার্জ হেল্প নামে একটি অপশন পাবেন, এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি লিখবেন ডিলেট। যখনই আপনি ডিলেট লিখবেন, delete apps on your Android phone নামে অপশন পাবেন, এই অপশনটির মধ্যে একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন নিচের দিকে দেখুন এখানে রয়েছে tap to go to application settings, এই অপশনটির মধ্যে একবার ক্লিক করবেন। এখানে আপনি পেয়ে যাবেন উপরে চার্জ করার একটি অপশন। এখানে এই চার্জ অপশনের মধ্যে ক্লিক করবেন এবং এখানে লিখবেন গুগল। যখনই আপনি গুগল লিখবেন, গুগলের যা সব অ্যাপ্লিকেশন রয়েছে সবগুলি অ্যাপ্লিকেশন এখানে চলে আসবে। আপনি এখানে দেখুন গুগল প্লে সার্ভিস নামে একটি অপশন রয়েছে, অ্যাপ্লিকেশন রয়েছে, এর উপর আপনি ক্লিক করবেন, যেটি আমাদের সব সার্ভিসকে, আমাদের সব ডেটাকে স্টোর করে। নিচের দিকে গেলে আমরা স্টোরেজ নামে একটি অপশন পাবো, এর উপরে আমরা ক্লিক করব। এখানে আমরা দেখতে পাবো ক্যাচ, এই ক্যাচগুলাকে আমরা এখান থেকে ক্লিয়ার করব। জাস্ট ব্যাক আসবো। ব্যাক আসার পর নিচে আমরা দেখতে পাবো গুগল প্লে স্টোর। এই গুগল প্লে স্টোরের উপরে একবার টাচ করব। নিচের দিকে আমরা সেম স্টোরেজ সেটিংয়ের মধ্যে যাব এবং ক্যাচকে আমরা ক্লিয়ার করে দেব। এরপর আমরা এখান থেকে বের হয়ে যাব। এখন আপনাকে ফোনের মধ্যে দুই নম্বর করণীয়টি করতে হবে। আমরা ফোনটি আপডেট করার আগে হয়তো সেই সেটিংগুলোকে বন্ধ করে রেখেছি, কিন্তু যখনই আপনি ফোনটাকে আপডেট করবেন সেই সেটিংগুলি আবার ফোনের মধ্যে অন হয়ে যায়, যার কারণে আপনার ফোনের ব্যাটারি প্রবলেম কখনোই ঠিক হবে না, যার জন্য হয়তো আপনাকে সেই এই সেই অপশনগুলোকে আবার বন্ধ করতে হতে পারে। আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংয়ে। সেটিংয়ের মধ্যে নিচের দিকে গেলে গুগল নামে একটি অপশন পাবেন, এর উপরে একবার ক্লিক করবেন। অল সার্ভিসেস এখানে ক্লিক করবেন এবং নিচের দিকে চলে যান।
নিচের দিকে গেলে আপনি দেখতে পাবেন ইউজ অ্যান্ড ডায়াগনস্টিক্স একটি অপশন রয়েছে। এখানে এই অপশনটির বেসিক্যালি কাজ হচ্ছে আপনার ফোনের সব ইনফরমেশান, আপনার ফোনের সব ডেটা, আপনার ফোনের অ্যাক্টিভিটি, আপনি কি করছেন না করছেন সব কিছু গুগলের কাছে ট্রান্সফার করা এবং সেগুলোকে ফোনের মধ্যে স্টোর করা। আপনি জাস্ট এই অপশনটিকে ফোনের মধ্যে বন্ধ করবেন। এরপর আমরা ব্যাক যাব। ব্যাক যাওয়ার পর আমরা এখানে একটি বিজ্ঞাপনের সেটিং করব। আমরা যখনই ফোনটাকে আপডেট করি, আমাদের ফোনের সিস্টেম, আমাদের ফোনের সার্ভিস সব কিছুই নতুনভাবে আপডেট হয়, যার কারণে আপনার ফোনের মধ্যে বিজ্ঞাপনও অনেক বেশি আসা শুরু করে এবং সেই বিজ্ঞাপনের সার্ভিসটি আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন, কোন ভিডিও দেখছেন সব কিছু ডিটেক্ট করে এবং গুগলের কাছে ট্রান্সফার করতে থাকে আপনার ডেটাকে, যার কারণে ফোনের ব্যাটারি দ্বিগুণ ইউজ হয়। অ্যাডিএস অ্যাডস অপশনের মধ্যে ক্লিক করবেন, নিচের দিকে যাবেন, রিসেট অ্যাডভার্টাইজিং আইডি এখানে ক্লিক করে জাস্ট কনফার্ম করবেন। এরপর আপনি ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি এখানে ক্লিক করে অ্যাডভার্টাইজিং আইডিটাকে এখান থেকে ডিলিট করে দিন। এরপর আপনি এখান থেকে ব্যাক আসুন। ব্যাক আসার পর আপনি এখানে দেখতে পাবেন পার্সোনালাইজ ইউজ শেয়ার ডাটা, এই অপশনটিও আপনি আপনার ফোনের মধ্যে অন করবেন। এখান থেকে এই যে অপশনগুলি, যেই অ্যাপ্লিকেশনগুলি দেখতে পাবেন এগুলোকে ফোনের মধ্যে বন্ধ করবেন। এখানে যা যা অ্যাপ্লিকেশন থাকবে সেগুলো আপনার ফোনের ডাটাকে শেয়ার করতে থাকে, যার কারণে আপনার ফোনের ব্যাটারি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যায়। আরেকটি কাজ আপনাকে করতে হবে, যখনই আপনি ফোনকে আপডেট করবেন আপনার পুরাতন যেই ওল্ড ভার্সনের অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেগুলোকেও আপনাকে আপডেট করতে হবে। আপনি যদি আপনার ফোনের প্রত্যেকটা অ্যাপ্লিকেশনকে আপডেট না করেন তাহলে আপনার নিউ আপডেটের সাথে ম্যাচ হবে না, যার কারণে আপনার ফোনের ব্যাটারি অনেক তাড়াতাড়িতে শেষ হতে শুরু করবে। আপনি জাস্ট আপনার ফোনের মধ্যে প্লে স্টোরটি অন করুন, প্লে স্টোরের কর্নারে যে লোগো পাবেন লোগোর উপরে ক্লিক করবেন। এখানে দেখুন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস নামে অপশন রয়েছে, এর উপরে ক্লিক করবেন। আপডেটস অ্যাভেলেবেল এই অপশনটির উপরে ক্লিক করবেন। জাস্ট আপনি আপডেট অল এর মধ্যে একবার ক্লিক করে দেবেন, আপনার ফোনের প্রত্যেকটি অ্যাপ্লিকেশন এখানে আপডেট হতে শুরু করবে। যখনই এই কাজগুলি আপনি কমপ্লিট করবেন আপনার ফোনের নতুন ডেটা গুগল সার্ভিসে স্টোর হবে এবং কয়েকদিন পরে গিয়ে আপনি দেখতে পাবেন আপনার ফোনের ব্যাটারি অনেক অনেক লম্বা সময় ধরে চলছে। আশা করি আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।